প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সামনে চলে আসছে দারাজ 11.11 ক্যাম্পেইন। এই দারাজ 11.11 ক্যাম্পেইনে আপনারা সঠিকভাবে কিভাবে প্রোডাক্ট বাছাই করবেন এবং কিভাবে অর্ডার করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, চলে যেতে হবে দারাজ অ্যাপ্লিকেশনে। আমরা এখন দারাজ অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। দেখেন এখানে প্রথমে দেওয়া আছে 11.11। তো আমরা এই অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর স্কিপ দিয়ে কেটে দিব। যখনই কেটে দিব আপনাদের সামনে এসে দেখুন চয়েস বাউচার, এখান থেকে আপনারা প্রথমে বাউচার চয়েস করতে পারবেন 5% অফ, 7% অফ। তো 7% অফ এই বাউচারটা আমি কালেক্ট করব। জাস্ট বাউচারের উপরে যে নিচে আপনারা কালেক্ট নামের অপশন দেখতে পাচ্ছেন, এই কালেক্ট অপশনটিতে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখান থেকে কালেক্ট কিন্তু আমার করা হয়ে গেছে। তারপর আমি এটা ক্রস দিয়ে কেটে দিলাম। যখনই ক্রস দিয়ে কেটে দিলাম, এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অপশন। এর মধ্যে প্রথম যে অপশনটা দেখতে পাবেন 11.11 সেল, এই যে অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। যখনই এই ব্যানারে প্রেস করে দিবেন, খেয়াল করুন এখানে কিন্তু তারা একটা মেগা অফার নিয়ে এসেছে, 1 টাকার গেম। আপনারা চাইলে 1 টাকার গেমে কিন্তু জয়েন করতে পারেন। তো এর আগে আপনারা বাউচার কালেক্ট করবেন, এই যে বাউচার এগুলি কালেক্ট করবেন। তো আমি প্রথম বাউচারটা কালেক্ট করার জন্য কালেক্ট অপশনে প্রেস করে দিলাম, আমার বাউচারটা কিন্তু কালেক্ট হয়ে গেছে। এরপর দ্বিতীয় যে বাউচারটা আমরা কালেক্ট করব, জাস্ট কালেক্ট অপশন এখানে প্রেস করে দিব, আমার দ্বিতীয় বাউচারটাও কিন্তু কালেক্ট হয়ে গেছে। এভাবে আপনারা যে বাউচারগুলি পান বাউচারগুলি কিন্তু কালেক্ট করে নেবেন। তৃতীয় বাউচার আমি এটাও কালেক্ট করে নিলাম। নেওয়ার পর এরপরে যেটা দেখেন এখানে 70 টাকা পর্যন্ত কিন্তু সেভ, তো এটাও আপনারা নিতে পারেন। যাই হোক, আমি 3টা বাউচার কালেক্ট করেছি। এরপর 1 টাকার গেম, আপনারা এই যে 1 টাকার গেম অপশন এর মধ্যে পেয়ে যাবেন জয়েন নাও, এখানে একটি প্রেস করে দিবেন। যখনই জয়েন নামে প্রেস করে দিবেন, এখানে দেখবেন যে অসংখ্য প্রোডাক্ট কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনি চাইলে এই 1 টাকার প্রোডাক্ট গেম যে আছে সেই গেমে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারেন। তো এখান থেকে আপনি যে প্রোডাক্ট চুজ করবেন, জাস্ট প্রোডাক্টের নামের উপর একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখান থেকে আপনারা এই যে ডিটেলস কিন্তু জানতে পারবেন এই প্রোডাক্টটা সম্পর্কে, একেবারে A to Z details আপনারা জানতে পারবেন। তো এগুলি আপনারা দেখে তারপরে এখানে পেয়ে যাবেন অ্যাড টু ওয়াচ লিস্ট। আপনাদেরকে প্রথমে ওয়াচ লিস্টে অ্যাড করতে হবে। অ্যাড টু ওয়াচ লিস্ট এখানে প্রেস করে দিবেন, সাথে সাথে এটা কিন্তু আমার ওয়াচ লিস্টে অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে যে কাজটা করবেন, ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে গিয়ে আমি হোম পেজে আবার গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে আমরা যেটা করব, 11 11-এ 11 টাকার ডিলস, খেয়াল করুন এই যে এইগুলি হচ্ছে 11 টাকার ডিলস। জাস্ট এখানে একটি প্রেস করে দিবেন। যখনই ব্যানারটিতে প্রেস করে দিবেন, এখানে দেখবেন যে 11 টাকার ডিলসে প্রোডাক্টগুলি কিন্তু আপনার সামনে চলে আসবে। এগুলির যে দামটা শো করবে এগুলি কিন্তু আগের দাম। এখানে কিন্তু আপনার 11 টাকার ডিলস, এটা কিন্তু মনে রাখবেন। আর প্রোডাক্টগুলি হবে 11 টাকা, 111 টাকা, 1011 টাকা, 1111, 11,111 টাকা, প্রত্যেকটার সাথে কিন্তু 11 থাকবে। তো এখন যেহেতু এটা 11 টাকার ডিলসটা ওপেন হয় নাই, 30 তারিখ ওপেন হবে, এজন্য এখানে তার রিয়েল দামটা দেখাচ্ছে। যখন 11-11 ক্যাম্পেইন শুরু হয়ে যাবে তখন দেখাবে 11 টাকা। তো আমরা আবারও এখান থেকে ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর আরেকটু নিচের দিকে চলে যাই। নিচের দিকে গেলে আপনারা অনেকগুলি অপশন দেখতে পাবেন। এই অপশনগুলিতে আপনারা গিয়ে দেখতে পারেন। এছাড়া এখানে কিন্তু আরও একটি অপশন তারা দিয়ে দিয়েছে, কামিং অন 10th November 8 PM, নভেম্বরের 8 তারিখে, 10 নভেম্বরের বিকাল রাত 8টা 50-এ এই যে 11-11 ক্যাম্পেইন, এখানে আপনারা যদি প্রেস করে দেন, এখান থেকে কিন্তু আপনারা এই যে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনাদের একটা নোটিফিকেশন চলে আসবে, সেখান থেকে আপনারা জানতে পারবেন। তো এরপরে এখানে আপনারা অন্যান্য প্রোডাক্ট দেখতে পারবেন। আপনারা যদি অন্য প্রোডাক্ট কিনতে চান, তো আমরা তো অন্য প্রোডাক্ট কিনবো না, আমরা শুধু 11-11 ক্যাম্পেইনে থাকবো। তো আমি আবার একটু এখান থেকে এই যে ব্যানারের উপরে প্রেস করে দিলাম, খেয়াল করুন ব্যানারটা 11-11, এই ব্যানারে প্রেস করে দিলে এখানে ব্যানারটা প্রেস হচ্ছে না। যাই হোক, আমরা যেটা করব, এখান থেকে কিন্তু আরেকটা পেয়ে যাব 11-11 প্রাইজ উইন, এখানে আপনারা একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখান থেকে এই যে দেখেন তারা কিছু গিফট দিয়ে দিয়েছে 1 টাকার গেমের। এই গিফটগুলি কিন্তু আপনি 1 টাকার গেমে অংশগ্রহণ করলে তারপরে উইন হতে পারবেন। তো কিভাবে 1 টাকার গেমে অংশগ্রহণ করবেন পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। তো আপাতত এগুলি ছিল যে 11-11 ক্যাম্পেইনের যে কাজগুলি আপনারা কিভাবে করবেন। আবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রোডাক্ট চলে আসবে, প্রোডাক্টের নামের মধ্যে আপনারা এই যে দেখুন অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে আছে। জাস্ট নামের মধ্যে দিয়ে এখানে অ্যাড টু চার্ট করে নেবেন। অ্যাড টু চার্টে প্রেস করে দিলাম, অ্যাড টু চার্টে প্রেস করে দিলাম। এরপর এখান থেকে এই যে অ্যাড টু চার্ট এটা ওকে করে দিলাম। এটা আমার চার্টে কিন্তু ওকে হয়ে গেল।
যখনই প্রোগ্রামটা চলে আসবে তখনই জাস্ট বাই নাও অপশনে প্রেস করে আপনারা কিন্তু এই যে দেখেন কোয়ান্টিটি দেখাচ্ছে একটা, এভাবে আপনারা বাই নাও দিয়ে কিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।